আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, মার্কেটের আজকের যে আলোচনাগুলো করতে যাচ্ছি শুধুমাত্র বিনিয়োগকারীদেরকে নিয়ে আলোচনাগুলো করব। চলুন আজকের আলোচনার যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদের ফোকাস করা প্রয়োজন এবং আমাদের নিজেদের মধ্যে কুশল বিনিময় করা প্রয়োজন। তো এই পুঁজিবাজার শুধুমাত্র কিন্তু বিনিয়োগকারীদের স্বার্থের জন্য। তো বিনিয়োগকারীদের স্বার্থের জন্য যদি এই পুঁজিবাজারটি হয়, তাহলে নিয়ন্ত্রণ সংস্থা যে সিদ্ধান্তগুলো নিতে হবে সেই সিদ্ধান্তটি অবশ্যই বিনিয়োগকারীদের উপকারে আসবে এমন ধরনের সিদ্ধান্তই কিন্তু নিতে হবে। তাহলে কি কি সিদ্ধান্ত নিতে হবে, কি কি সিদ্ধান্ত এখন প্রয়োজন, সেইগুলো নিয়ে নিয়ন্ত্রণ সংস্থার কিন্তু এগিয়ে আসতে হবে। এবং নিয়ন্ত্রণ সংস্থা কিন্তু আমাদের স্বার্থের জন্যই কিন্তু এই বোর্ডগুলো তৈরি হয়। যেহেতু একটি বিনিয়োগকারীর স্বার্থের জন্য এই নিয়ন্ত্রণ সংস্থা তার গঠনতন্ত্র হয়েছে, তো এখন আমাদের এই সার্থকতাগুলোই দেখার প্রয়োজন। তবে এখন আমাদেরকে কিভাবে এই দুর্যোগ মোকাবেলা থেকে কেটিয়ে কিভাবে আমাদের জন্য সামনে ভালো কিছু করতে হবে, কি করা লাগবে, সেগুলো নিয়ে এখন প্ল্যানিং করা প্রয়োজন নিয়ন্ত্রণ সংস্থার। তো অথরিটি আমাদের জন্য অবশ্যই আমাদের স্বার্থগুলো দেখতে হবে। তবে আমার মনে হচ্ছে যে আগামী মাসে অবশ্যই এমন কোনো সিদ্ধান্ত আসবে যে সিদ্ধান্তগুলো অবশ্যই প্রতিটি বিনিয়োগকারীর স্বার্থের জন্য তারা কার্যকর অবস্থান নিবে। কারণ আপনারা ইদানিং দেখেছেন যে একটি ছোট ডিসিশন নিয়েছে, সেই ডিসিশনটি কিন্তু কোনো বিনিয়োগকারী কিন্তু গ্রহণ করে নাই, যেমন গ্রহণ করে নাই তেমন কারো পছন্দ হয় নাই। একেবারে আপনি যদি বলেন ইনভেস্টর বলেন, সাধারণ বিনিয়োগকারী বলেন, আমার মনে হচ্ছে যে এই যে আপনার আদেশটি আসছে, সে আদেশটি কারোই চয়েসফুল আদেশটি পছন্দ হয়নি। তবে এখন যেহেতু আসলে ছোট ছোট ভুল হলে পরেই কিন্তু সব নাড়াচাড়া দিয়ে বসে। তো আমার মনে হচ্ছে এখন এমন কোনো সিদ্ধান্ত আসবে যে সিদ্ধান্তগুলো মার্কেটের অবশ্যই পজিটিভ কিছু ব্যবস্থা নিয়ে আসবে। তো আশা করি প্রতিটি বিনিয়োগকারীর স্বার্থের জন্য সবসময় এগিয়ে আসতে হবে। আবার বিনিয়োগ ইনভেস্টরও কিন্তু তাদেরও স্বার্থ থাকে। তো ইনভেস্টর কিন্তু সবসময় ইনভেস্ট করে কিভাবে তারা প্রফিট করতে পারবে সে চিন্তা ভাবনাটি করে থাকে এবং করে। তো তাদের ব্যবসা তো তারা করবেই, কিন্তু সাধারণ বিনিয়োগকারীদেরকেও বাঁচায় রাখতে হবে, এটি ইনভেস্টরদেরকেও বোঝার প্রয়োজন। তবে ইনভেস্টররা যেন আগামীতে যাই হোক মার্কেটের, আশা করি অনেক ভালো একটি মার্কেট আবার আমরা দেখতে পারবো মে মাস থেকে। তো মে মাসে যদি ভালো কিছু আমাদের জন্য রিজিকে থাকে, তাহলে এই যে পতন শুরু হয় সে পতনগুলো যেন এইভাবে আর কখনো না হয়, সেভাবেও ইনভেস্টরদেরও কিন্তু নজর থাকতে হবে। অবশ্যই আপনারা সার্থকতা থাকবে, তবে সাধারণ বিনিয়োগকারীদেরও সার্থকতাগুলো ফলো করা প্রয়োজন। তো আমি আজকে এই যে সাধারণ আলোচনাগুলো আপনাদের সাথে করা প্রয়োজন, সেটি আপনাদেরকে আপনাদের মাইন্ডটিকে যেন একটু রিফ্রেশ রাখতে পারি সে চিন্তা করেই আজকের আলোচনাগুলো করার চেষ্টা করেছি। আশা করি আগামী মাসে ভালো একটি নিউজ নিয়ে আসবে মার্কেটে, যে খবরটি শুনলে প্রতিটি বিনিয়োগকারী যে সাইডলাইনে ছিল, লসে তো থাকতে থাকতে বিনিয়োগকারীর দেওয়ালে পিঠ থেকে গেছে। বিভিন্ন অনলাইন নিউজও দেখতে পারি অনেক বিনিয়োগকারী অনেকভাবে আক্রান্ত হয়েছে, অনেকে অনেকের বিভিন্ন আসলে অনলাইনে অনেক কিছুই আসে, সব কিছু আবার বিশ্বাসও করা যায় না। আবার এই যে মার্কেটের সার্বিক পরিস্থিতি দীর্ঘদিন যাবৎ খারাপ, এটি আসলে বিশ্বাস করার মতনই ঘটনা যে প্রতিটি বিনিয়োগকারী কিন্তু এখন খুবই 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 ক্ষতিগ্রস্ত এবং চলা তাদের নিজের আর চলা বড় মুশকিল হয়ে যাচ্ছে। তো যাদের এই বিজনেসের উপরে ডিপেন্ড করে চলতেছে তাদের যে কি অবস্থা সেটি আসলে যারা এই অবস্থানে রয়েছে তারাই বলতে পারবে। তো আশা করি মহান আল্লাহ পাক যেন সবার প্রতি সহায় দৃষ্টি দেয়।
আমরা আসলে যার যার জায়গা থেকে সেভাবেই যেন প্রার্থনা করি মার্কেটের একটি ভালো দিন চলে আসুক, সবাই যেন আবার হাসি মুখে তার পুঁজিটি নিরাপদে রাখতে পারে, সেই আশাই কামনা করি। তো সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আশা করি আপনারা ধৈর্য ধরবেন আর হাতে থাকা স্টকগুলো এই মুহূর্তে কোনো অবস্থাতে সেল করবেন না। ধৈর্য যেহেতু ধরেছেন, ধৈর্য ধরুন। মার্কেটে যদি আপনার হাতে থাকা স্টকটি সেল না দেন তো এই মার্কেট কিন্তু অটোমেটিকলি ঘুরে যাবে আশা করি। আর মার্কেটে অবশ্যই ইনভেস্টর ইন করতে হবে, আর নিয়ন্ত্রণ সংস্থা যে সিদ্ধান্তগুলো নেবে সেই সিদ্ধান্তগুলো যেন অবশ্যই বিনিয়োগকারীদের স্বার্থে এবং বিনিয়োগকারীরা উপকৃত হবে এইরকম সিদ্ধান্ত যেন নেয়, এটি আমার একটি রিকোয়েস্ট। তো ভালো থাকেন। আজকে এই আলোচনার মধ্যে যে কথাগুলো আপনাদেরকে বোঝানোর প্রয়োজন ছিল এবং সেটি চেষ্টা করেছি কিছুটা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। তবে অবশ্যই আগামী মাসে আমরা ভালো কিছু আশাবাদী যে মার্কেট ভালো কিছু দেখতে পারবো। তো ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। আর ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, দেখুন আপনাদের জন্য কিন্তু আমি এই ভিডিওগুলো তৈরি করে থাকি, যে স্বার্থেই হোক, যেমন আপনাদের উপকারের স্বার্থে যদি আমি করে থাকি তো অবশ্যই আমি বলবো আপনারা অন্যদেরকে এই ভিডিওটি শুনবার কিছুটা সুযোগ করে দিবেন। তাহলে কি করতে হবে, আপনারা বিভিন্ন ফেসবুক বলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলেন, বিভিন্ন গ্রুপের সাথে কিন্তু share বাজার গ্রুপের সাথে কিন্তু যুক্ত রয়েছেন। তো আপনি ভিডিওটি শুনতেছেন, আর এই শোনার পর যদি আপনি একটি শেয়ারের মাধ্যমে অন্যদেরকেও শোনার সুযোগ করে দিতে পারেন, তাহলে আমি মনে করি সবারই উপকারে আসবে। তো ভালো থাকেন, ছোট্ট উপকারটি সবার জন্য সবাই করার চেষ্টা করবেন। তো আল্লাহ হাফেজ। আগামীকালকে স্টক নিয়ে আলোচনা করব, কিছু স্টকের সাজেশান দিতে চাইবো যে যে স্টকগুলো অনেক প্রাইস লো হয়ে রয়েছে সেই স্টকগুলোতে যেন আপনারা যদি এবিলিটি থাকে নজর দেওয়ার জন্য। তো কিছু স্টকের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভালো থাকেন, আজকের মতো এখানেই, আগামীকালকে আবার কথা হবে আপনাদের সাথে।